সামান্য একটা বোতলের মুখ বা ছিপি, এটাকে ফেলে না দিয়ে আপনারা চাইলে কিন্তু এটাকে দিয়ে সুন্দর করে মেয়েদের জন্য একটা হেয়ার ব্যান্ড বানাতে পারেন। একদম সহজ উপায়ে এইটা দিয়ে হেয়ার ব্যান্ড বানাবো, আর কিভাবে বানাবো আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সামান্য একটা বোতলের মুখ লাগবে, আর একটা কাচের চুড়ি বা যে কোনো একটা চুড়ি লাগবে, আর যে পুরানো বাচ্চাদের হেয়ার ব্যান্ড থাকে সেগুলো একটা লাগবে। এই তো এই কয়টা উপকরণ। আর আপনি যেই কাপড়টা দিয়ে বানাতে চাচ্ছেন সেরকম একটা কাপড় নেবেন, তাহলেই হয়ে যাবে আজকে হেয়ার ব্যান্ড বানানোর সব কিছু রেডি। এখন আমাদের খুবই একদম সিম্পল একটা কাজ, এই যে মুখটা আছে বোতলের আর যে কাচের চুড়িটা আছে এটাকে সুন্দরভাবে পেঁচিয়ে ভালোভাবে বি সিক্স থাউজেন্ড দিয়ে এটাকে গ্লুগান দিয়ে লাগিয়ে নিতে হবে এভাবে করে। আমি মনে করি বি সিক্স থাউজেন্ড দিয়ে লাগানোটাই খুবই সহজ। আপনারা বি সিক্স থাউজেন্ড দিয়ে এভাবে লাগিয়ে তারপরে চুড়িটা লাগানোর পরে এই বোতলের মুখটা উপর থেকে সুন্দরভাবে এভাবে লাগিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। আর এটাকে লাগিয়ে একটু সময় রেখে দিতে হবে, তাহলে এটা লেগে যাবে। আর এটাকে লম্বায় আমরা পঁচিশ ইঞ্চি নিয়ে নিয়েছি, আর চ্যাপটায় আপনারা যতটুকু চ্যাপটা বানাতে চান সেরকম চ্যাপটা নিয়ে নেবেন। তো এটাকে এখন পাশ থেকে সেলাই করে নিতে হবে, কারণ এটাকে আমরা যে ওই যে পুরনো হেয়ার ব্যান্ডটা আছে সেটার মধ্যে এটাকে ঢুকাবো। তো এটাকে সুন্দরভাবে সেলাই করে নিতে হবে। কালকের ভিডিও দেখার পরে আপুরা অনেক বেশি ইনবক্স করতেছিলেন, আপু মেয়েদের যে হেয়ার ব্যান্ডটা বানিয়েছো সেটা টিউটোরিয়াল দাও। তো কিন্তু কালকের ভিডিওতে আমার দুটো হেয়ার ব্যান্ড পরা আছে আমার মেয়ে, তো প্রথমে ভাবলাম এটাই দেই, আর লাস্টে একটা ক্লিপ অ্যাড করে দিব যে এই হেয়ার ব্যান্ডটাও এই কাপড় দিয়ে বানানো হয়েছে, বাসায় বসে বানানো হয়েছে। তোমরা যদি চাও যে সেইটার ক্লিপও মানে তোমাদের সাথে শেয়ার করি, যে সেটা টিউটোরিয়ালও শেয়ার করব, তাহলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবা। যদি অনেক বেশি কমেন্ট হয়, অনেক বেশি রিকোয়েস্ট হয় আজকের ভিডিওর মতো, তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে সেটাও আমি বানিয়ে দেখাবো একটা, যে কত সহজভাবে তোমরা কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়ে সুন্দরভাবে বাসায় বসে ক্লিপ বানিয়ে নিতে পারো, হেয়ার ব্যান্ড বানিয়ে নিতে পারো। এই যে দেখো কত ইজি ওয়েতে হেয়ার ব্যান্ডটা বানিয়ে নিচ্ছি। আর কেউ চিন্তা করছে ভাই বোতলের মুখ দিয়েও এভাবে করে হেয়ার ব্যান্ড বানানো যায়? এরকম সুন্দর একটা হেয়ার ব্যান্ড যদি তোমরা কোনো শপে কিনতে যাও তাহলে কিন্তু ভালোই একটা দাম পড়বে, তাই না? আর এত সুন্দর হেয়ার ব্যান্ড যদি তুমি বাসায় বসে বানিয়ে দিতে পারো তাহলে কেনই বা কিনতে যাবো, তাই না? এই যে দেখো ওখানে লাগানোর পরে এই যে মাথাটা, লাস্টের দুইটা মাথা, এটাও কিন্তু বি সিক্স থাউজেন্ড দিয়ে এভাবে ভাঁজ করে সুন্দরভাবে গাম দিয়ে লাগিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। তাহলে আর বাবুরা কানের কাছে ব্যথা পাবে না। খুবই ইজি। শেষ আমাদের এখন কাজ। এখন শুধু এটাকে এইখানে তোমার পছন্দ অনুযায়ী জায়গায় লাগিয়ে নেবা, হয়তো বা তোমার পছন্দ হলে মাঝখানেও লাগাতে পারো, পাশেও লাগাতে পারো। তবে আমি প্রেফার করি এটাকে পাশে লাগালে অনেক বেশি সুন্দর লাগবে, যখন চুলে পড়বে তখন মাথায় অনেক বেশি সুন্দর লাগবে। এই যে লাগানোর পর একটু সময় রেখে দিতে হবে, শুকিয়ে গেলে বাস রেডি আমাদের হেয়ার ব্যান্ড। কত ইজি ওয়েতে হেয়ার ব্যান্ড বানানো যায়। আর দেখো পরার পরে কত বেশি সুন্দর লাগতেছে। আর এই ড্রেস আর ব্যাগের ভিডিওটাও কিন্তু আমার পেজে বা ইউটিউব চ্যানেলে আছে, তোমরা দেখে নিও। আর এই যে দেখো ওর মাথার এই হেয়ার ব্যান্ডটাও কিন্তু খুবই অল্প একটু সময়ের মধ্যে বানানো যায়। তোমরা যদি চাও এটা টিউটোরিয়াল দিব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।